প্রভাত, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের সাথে নিয়ে আজকের পথ চলা শুরু হলো এই ব্যালকনি গার্ডেন থেকে। তো 3 দিন আগে যে প্রচণ্ডতম ঝড় হয়েছিল, সেই ঝড়ে গাছপালার কী অবস্থা, বাইরের দিকে যেন মনে হচ্ছে অ্যাসিড বৃষ্টি হয়েছিল জানেন তো। বৃষ্টি তো হয়নি, ঝড়েতে ঝাপটাতে গাছগুলো যেন মনে হচ্ছে সে কেউ অ্যাসিড ঢেলে দিয়েছে, কিরম যেন দুমড়ে মুচড়ে কি গাছগুলো কি বিচ্ছিরি যেন জ্বলে পুড়ে গেছে জানেন তো। গাছের ওরকম পরিস্থিতি হলে না খুবই মনটা খারাপ হয়ে যায় জানেন তো। গাছপালাগুলোকে একটু দেখে নিয়ে প্রতিদিন সকালেই আমার খুব ভালো লাগে ওইখানটা একটু দাঁড়িয়ে থাকতে। নিজেকে যেন অনেক কিছুর মধ্যে খুঁজে পাই, ওদের দিকে তাকিয়ে থেকে ওদের সঙ্গে কথা বললে কতই ভালো লাগে জানেন তো বন্ধুরা। তো চা চা ওদিকে আর এদিকে ভিজিয়ে দিয়েছিলাম। এই ঠান্ডা গরম যাচ্ছে, মানুষের শরীর একদমই ভালো যাচ্ছে না, তাই একটু মিছরির জল চাপ, মিছরির জল পেতে রেখে দিয়েছিলাম কালকে। তো কি সুন্দর জলটা সবুজ হয়ে গেছে দেখুন, আর কি স্বাদ। প্রত্যেক দিন যদি সকালে মানে দুপুরে আর রাত্রিরে খাওয়ার পর দুটো চারটে করে মুখ শুদ্ধির মতো মৌরি খাওয়া যায়, পেট অনেক ঠান্ডা থাকে। তো আজকে শরবত করে শুকিয়ে রেখে দিই মৌরিগুলোকে, দিয়ে নয় পাঁচ ফোড়নে দিয়ে দিই আর নয় তরকারিতে বেটে দিয়ে দিই। খেতে ভীষণই ভালো লাগে। মাছের ঝোলে মৌরি বাটা দিলে হেভি ফ্লেভার হয়। মেয়েটাকে শরবতটা ঘরে দিয়ে এসে নিজে মগেতে করেই খেয়ে ফেললাম। আর কি আরাম, আহ কি ভালো লাগে, কি সুন্দর কি সুন্দর। পেটও যত ঠান্ডা হয়, শরীর মন যেন একদম উৎফুল্ল হয়ে ওঠে মৌরির ফ্লেভারে। একটু করে খেয়ে দেখবেন বন্ধুরা, যদি অবশ্য ভালো লাগে। বাবু অবশ্য খেয়ে যাননি, উনি ছাতু মুড়ি খেয়ে চলে গেছেন, ওখানেই ক্যান্টিনে খেয়ে নেবে না। তো যাই হোক, কাটাপোনা মাছ আর চারাপোনা মাছ দিয়ে একটু তরকারি করে নেব। এগুলোকে আগে প্রত্যেক দিনের মতো ভেজে তুলে নেব। এখনই দেখুন বন্ধুরা, এখনই পোনা মাছগুলোর পেটে কী সুন্দর ডিম হয়েছে জানেন। বর্ষা আসতে কতই না জানি দেরি এখনও। তো এখনও মোটামুটি 1 মাস পর তবে বর্ষা আসবে। এখনই মাছের চারাপোনা মাছই বলুন, মাছের পেটে ডিম এসে গেছে। তো আজকে ভাবলাম আলু দিয়ে পটল দিয়ে বেশ কিছুটা পটল ফ্রিজে ছিল জানেন তো, কয়েক দিন ধরে ফ্রিজে পড়েই আছে পটলগুলো, 7টা পটল ছিল। সেই পটলগুলোকে সব আমি করে ফেললাম আজকে তরকারি। আর ওই দেখুন মাছের পেটে কিরম ডিম দেখেছেন, বাবারে, এটা বাচ্চুবাবুকে দেবো আর আমি লেজাটা খাই। আমাদের মেয়েদের জন্য লেজাই বরাদ্দ থাকে, কাকে বুকে ধরে দেবো বলুন তো? এই কাঁটা লেজার মাছটা কে খাবে বলুন? স্বামীটা সারা রাত দিন পরিশ্রম করে এসে তাকে লেজা দেবো? ছেলেটা লেজা খাবে, মেয়েটা খাবে না, আমি। গদিটার উপরে দুটো লেপ পাতা আছে, যে লেপগুলো ছিল আমার শাশুড়ি মায়ের আর শ্বশুর বাবার। তো সে লেপগুলোকে আমি ফেলে দিইনি আর আমি ভেঙেও কিছু করাইনি। আমার এই গদিটার উপরে বিছানাটার ওপরে ওগুলো পেতে দিই, দিয়ে প্রায় দিনই একটু ঝড়ের মতো হাওয়া দিচ্ছে বলে চাদরটা কাঁচা তো পসিবল হয় না, চাদরটাকে ঝেড়ে ভালো করে পেতে ফেলি। বিছানাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। এইবার ঝাঁটপালা দেওয়ার কথা, যেহেতু আমাদের বাসি পাট আমাদের ছাড়তেই হবে, কারণ ওদিকে রান্না চাপিয়ে দিয়ে এসেছি মাছের ঝোলটা। তো মাছের ঝোলটা হতে হতে আমার বিছানাটা পরিষ্কারও হয়ে গেল, আর সেই সঙ্গে ঘর দোয়ারটাও ঝাঁট দেওয়া হয়ে গেল। দেখুন একটা কাজ করতে করতে আর একটা কাজ পেয়ে গেলাম। আর দরজার পাল্লাগুলো একটুখানি প্রত্যেক দিনের মতো একটু ঝেড়ে নিলাম। তারপরে চলে এলাম এই পৌরসভা থেকে বালতি, দুটো বালতি দিয়েছিল, একটাতে ওই যে ক্যারিগুলোকে রেখে দিই আর একটাতে সবজি ভাত ফাত এইসবগুলো রাখি এবং ফেলে দিই, দিয়ে ভালো করে ধুয়ে দিই। আর কলতলাটাকেও ভালো করে একটু ধুয়ে দিই, যেহেতু কলপারে খুব একটা আসা হয় না এখন আর বাসন মাজতে, এখন আমি ঘরেতেই বাসন টাসন মেজে নিই। তো বালতিটাকে মেজে ঘষে একটু উপর করে রেখে দেবো, শুকিয়ে গেলে আবার তুলে নিয়ে গিয়ে রেখে দিতে হবে। আবার তো লাগবে দুপুর থেকে, এটা ওটা ফেলা তো আছে, কী বলুন বন্ধুরা। তো চলুন এইবার কলপার থেকে গিয়ে এবার দেখা যাক, আমাদের মেয়েদের তো কাজের শেষ নেই। এই ভাবছি কাজ শেষ হয়ে গেছে, কিন্তু বাবা ওই যে আবার কোথা থেকে কাজ যে উঁকি মারে, উঁকি উঁকি মারে জানেন কাজ। তখনই মনে হবে না একটু বসে আছি, ওই কাজটা সেরে ফেলি না কেন, আমাকেই তো করতে হবে, তাহলে আমি করে ফেলি। এরম ঠিক মনে হয় না বন্ধুরা? খাওয়া দাওয়া শেষ করে একটু ধপা করে ফেললাম। আর বেশ মানে ফ্যান চালানো তো খুব জোরে যাচ্ছে না, আর যেহেতু এখনও আপনাদের আশীর্বাদে চুলটা একটু বেশ খানিকটা আছে, তাই চুলটা শুকোচ্ছে না বন্ধুরা, এই করে করে ঘাড়ের যন্ত্রণা হয়ে যাচ্ছে ঠান্ডাতে জানেন তো, তাই চুলটাকে ছড়িয়ে দিয়ে একটু ধপা করলাম। বাজছে বিকাল 5টা। তো আজকে ভাবলাম ভীষণই দুপুরবেলা একটু ঝড় হয়ে গেল, জল বৃষ্টি হয়ে গেল, বেশ ঠান্ডা ঠান্ডা, ঘাড়ে যন্ত্রণা হবে, তাই জন্য হাঁটতে গেলাম না। ভাবলাম ঘরের কিছুটা কাজ করে ফেলি, টেবিলটা একটু পরিষ্কার করে ফেলি। এই টেবিলটা কিনতে অনেক দিন টাইম লেগেছে। আমাদের নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষদের শখের দাম অনেক টাকা, তো সেই শখ করতে গেলে অনেক কিছু কষ্ট করতে হয়, নিজেকে অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু অনেক কিছু ত্যাগ করে তবেই শখ পূর্ণ করতে হয়। তো যাই হোক, এই টিভিটা বাবি আমার কিনেছে বহু কষ্ট করে, মেয়েটা আমার কোনো রকম শখ আহ্লাদ না করে, ওই যে বললাম না আমরা মেয়েরাই পারি নিজেদের সব কিছু ত্যাগ করে আমার ওই যে বললাম না, একদিন আমরাই ভাবতাম আমার এই মেয়েটাই কিছুই করতে পারবে না, ওর দ্বারাই কিচ্ছু হবে না, ও কোনো কিছুই করতে পারবে না। কিন্তু আজ এই জায়গায় এসে আমি গর্বের সঙ্গে বলতে পারি, আমরা মেয়েরা সবটাই পারি। আমাদের মেয়েদের অবদানের শেষ নেই। আমরা কষ্টও করতে পারি, আনন্দও করতে পারি, সুখও করতে পারি, দুঃখও করতে পারি। দুঃখের সময় দুঃখ, সুখের সময় সুখ, সব কিছুটাই করতে পারি। তো চলুন বন্ধুরা, টিভিটা আমার কলিংসটা নেই। ওপরে দাদা নিম পাতা পেরে নিয়ে যাচ্ছিলেন। তো আজকে তো বিকেল হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 5:30। তো পরে খাবেন বলে হয়তো নিয়ে যাচ্ছেন। আমিও দুটো চেয়ে নিলাম, জানেন তো নিম পাতা সারা বছর খেতে ভালো লাগে। এগুলো না ওই জানলাতে একটু রোদ আছে, আপনারা দেখেছেন, ওই রোদে কি বলুন তো দিয়ে রেখে দেবো, শুকিয়ে গেলে ভালো করে ক্যারি করে রেখে দেবো। তো মাঝে মাঝে টাইম না এগুলো ভেজে খেতে ভীষণই ভালো লাগে। নিম পাতা পাকা হোক আর কচি হোক, ভীষণ ভীষণ খেতে ভালো লাগে। কি বলুন বন্ধুরা, তাই না? তো চলুন এখানেই থাক এখন। আর বেশ কিছু লেবু ওই সামনে বাড়ির দিদির গাছে পড়ে গিয়েছিল আজকে দুপুরের ঝড়ে, সেগুলোকে দিয়ে গেল। তো বেশ রস হয়েছে গো বন্ধুরা, ভালোই রস হয়েছে। জানেন তো লেবুর কি দাম গো এখনই, বাপরে বাপ। তো যাই হোক, এগুলোকেও ভালো করে ধুয়ে কচলে রেখে দিয়েছিলাম দুপুর থেকে, বেশ জল ঝরে গেছে, এখন রেখে দিয়েছি। সন্ধেবেলাকার সবজি কাটবো বলে আনাজগুলো কেটে রেখে দিয়েছিলাম, খোসাগুলোকে ফেলা হয়নি। আর বাবি কালকে তাড়াতাড়ি চলে এসেছিলো। এই দেখুন সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে। দেখুন টেবিল টেবিল পরিষ্কার। আপনাদের ঘরটা একটু দেখিয়ে দিলাম, দাঁড়ান একবার লাইটটা জ্বেলে দেখাই। এই দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে গাছে সুন্দর করে রেখে দিয়েছে, দেখেছেন? সুন্দর করে রেখেছে আমার বাবিটা। দেখুন, এই দেখুন কি সুন্দর গুছিয়ে রেখেছে, দেখেছেন তো? ঘর দুয়ারে যে বলছি না, এই দেখুন আমার বাবিমাটা মুখে ভাতের দিন, দেখেছেন বন্ধুরা? আমার চুলটা অবশ্য আগাগোড়াই এতটা পর্যন্ত ছিল, এই দেখুন। ও বাবা, ধাম করলো গো বাবা, দেখেছেন তো? তো চলুন আরেকটা বাবির DIY করেছিল, দেখেছেন? আর এইগুলো শান্তিনিকেতন থেকে এনেছিল, আপনাদের দেখিয়েছিলাম। কি সুন্দর দেখতে না? ওইটা রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, দেখেছেন তো? চলুন আজকের মতো এইখানেই ভিডিওটা শেষ করব। এই ঘরটা দেখিয়ে আপনারা সবাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন অল টাইম। আর সেই সঙ্গে আফরিনাকে বলি, তুমি খুব খুব ভালো থাকো। আর তোমার ছেলে রাত্রির 1টা পর্যন্ত জেগে থাকে, বাপরে বাপ। আমি একটা অন্য আইডি থেকে তোমার ভিডিও দেখি, লাইক কমেন্টও করে দিয়েছি। তো আমার অন্য একটা আইডির নাম হচ্ছে SMS পরিবার, সেটা থেকে আমি দেখি তোমাকে বলে দিলাম। খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে। তো চলো বন্ধু, আজকের মতো শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো, অল টাইম।